আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দেশবাসী ভাই এবং বোনেরা, মক্কা বিজয়ের দিনে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারিমের সূরা বনি ইসরাইলের একাশি নম্বর আয়াতে কারিমা খুব গুরুত্বের সাথে পাঠ করেছিলেন। সে আয়াতে কারিমা হচ্ছে এই, জা আল হক ওয়া হাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। এর অর্থ হচ্ছে সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবে, অর্থাৎ সত্যের জয় হবে। দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে স্বাধীনতা বিরোধী শক্তির, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির পরাজয় হয়েছে, তারা মারাত্মকভাবে পরাজিত হয়েছে, তাদের আশায় গুড়িবাড়ি হয়েছে এবং ওই তথাকথিত ফেতনাবাজ মওদুদী ইসলামের পরাজয় হয়েছে, তারা মারাত্মকভাবে পরাজিত হয়েছে। অন্যদিকে স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিজয় সূচিত হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত ইসলামের জয় হয়েছে, বিজয় সূচিত হয়েছে। আমরা দেশবাসী সবাই এখন ঐক্যবদ্ধভাবে প্রতিহিংসার ঊর্ধ্বে থেকে, মিলিত থেকে, একতাবদ্ধ হয়ে শান্তি শৃঙ্খলার সাথে দেশে বসবাস করতে চাই। দেশ আমাদের সকলের। যারা বিজয়ী হয়েছে আমরা আলহামদুলিল্লাহ বিজয়ী হয়েছি, এবং যারা পরাজিত হয়েছে সবাই আমরা একই দেশের বাংলাদেশের নাগরিক। সুতরাং আমরা কেউ ফেতনা ফাসাদে, আমরা অশান্তিতে, হিংসাত্মক কাজে কখনই লিপ্ত হব না। সবাই হিংসার ঊর্ধ্বে থেকে, প্রতিহিংসার ঊর্ধ্বে থেকে দেশ এবং জাতি গঠন করার কাজে নিয়োজিত হব। আমরা দেশ এবং জাতির কল্যাণে কাজ করব। আমরা শান্তিকামী মানুষ, আমরা শান্তি চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশ এবং জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আমরা সবাই সকলের জন্যে কল্যাণ কামনা করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।